সকলকে স্বাগত WeRfamily-র নতুন একটা ভিডিওতে। আমি সঙ্গীতা হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে বক বক করতে। বিকাল বিকাল আমি উঠে পড়েছি ছাদে, যেটা আমার সবথেকে পছন্দের জায়গা। আর এখানে উঠে আমি ভাবলাম চলুন আপনাদের সঙ্গে একটু কিছু গল্প করে নেওয়া যাক। কিন্তু কী গল্প করব, দেখা যাক কী গল্প করা যায়। শ্বশুরবাড়ির ছাদ থেকে গোটা গ্রামের দৃশ্যটা একবার দেখুন। গ্রামের দিকে বেড়ানোর জায়গা বলতে বাড়ির বউদের একমাত্র সেই বাড়ির ছাদ। আগেকার দিনে হয়তো দূরে দূরে মানুষের গল্প করবার একটা সুযোগ ছিল বা করতো, এখন আর সেটা দেখতে পাওয়া যায় না। এখন সব নিজে নিজের বাড়িতে ফোন নিয়ে বা নিজেরা নিজেরা গল্প করতেই ব্যস্ত। তো দেখুন, ছাদে এসেছি আমি একটা কাকিমার সঙ্গে, কিন্তু সেই কাকিমা তো অবশ্যই ক্যামেরার সামনে আসবে না, তাই সে পাশে আছে আর আমি চারিদিকটা এত হাওয়া উপভোগ করছি সেই হাওয়াটা। আর ছাদে উঠলে কে বলবে এটা আমি আদ্যপ্রান্ত একটা গ্রামের মধ্যে রয়েছি। একটা খড়ের চালা আর খড়টা দেখলে হয়তো মনে হতে পারে যে এটা কোনো গ্রাম, কিন্তু দেখুন আশেপাশটা দেখলে যেদিকে দু চোখ যায় এখন শহরকে হার মানাবে গ্রামের এই দৃশ্য। প্রত্যেকটা বাড়ি ইটের এবং বেশিরভাগ বাড়ি এখানকার দোতলা। আর এই বিকেলের দিকে বাচ্চারা এখানে এত খেলাধুলা করে, আর আপনারা হয়তো আমার গলার সঙ্গে সঙ্গে অনেক বাচ্চার গলার আওয়াজও পাচ্ছেন, কারণ বিকেল হলেই বাড়ির নিচের ওই রাস্তাটাতে বাচ্চারা খেলাধুলা করে। আর আমি এসেছি দোতলার ঘরে, এখানে প্রত্যেকটা ভিডিওই আমি এখন এখান থেকে ভয়েস ওভার করছি। তো একটা দিক দেখালাম বাড়ির, এবার চলে এসেছি বাড়ির আর একটা দিকে। দেখুন, একটা দিক পুরো বাড়ির পাথর ইট কাঠের বেড়া, আর আর একটা দিক শান্ত সবুজ নিরালা, যতদূর চোখ যায় শুধু সবুজ। এই ছাদে ওঠার আর একটা অন্যতম কারণ হচ্ছে এটা, একদিক যেরকম চোখ জোড়ানো প্রশান্ত শান্তি মেলে, ঠিক অন্য দিকটা একটা শহরের থাকার অনুভূতির মতো লাগে। তো যাই হোক, যতই হোক বেশ ভালো লাগে। আর বিকেল হলেই পুকুরটার জন্য ছাদে প্রচণ্ড হাওয়া আসে, তো এনজয় করতে উঠে পড়েছি তিনতলার ছাদে। এটা যদিও এখন বাড়ি কমপ্লিট হয়নি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি চারিদিকটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আর কাকিমার সঙ্গে মাঝে মাঝে গল্প করে নিচ্ছি। যেহেতু চারিদিকে প্রকৃতিটা এত সুন্দর লাগছে ঠিক সূর্যাস্তের সময়টা, তাই আমি ভিডিও না করে পারলাম না। দেখলাম যে কিছু না হোক উল্টোপাল্টা বকেই একটা ভিডিও করা যাক, দেখা যাক যে আমার মতো আর কে আছেন, কোনো কন্টেন্ট নেই, কিছু নেই তা সত্ত্বেও ভিডিও বানাচ্ছে, বা যাদের হাউসওয়াইফ হয় তাদের প্রতিদিনের ব্যস্ততা কীভাবে তাদের জীবন কাটে, এটাই আমার উদ্দেশ্য দেখানোর। সেই অর্থে তো কিছু করার নেই, কিন্তু তার ফাঁকেই যেটা আমার মধ্যে চলছে, যেটা আমি করছি, সেটাই একটু শেয়ার করা, যে কতজনের সঙ্গে মিলে। আর দেখতে পাচ্ছেন কত পাখির কিচিরমিচির আওয়াজ। এই জায়গাটাতে বসলে প্রচণ্ড হাওয়া এবং পাখির আওয়াজ পাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাথে রাখবেন, সাথে থাকবেন। তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। কাকিমা লজ্জা পেয়ে গেছে বড্ড। তো টাটা।